অ্যাপেলের এয়ারপডস প্রো, এটার মধ্যে এখন ডিসপ্লে সিস্টেম এত এত ফিচার সহ চলে আসছে, ANC/ENC সহ। আপনি নয়েজ একেবারেই এটাতে পাবেন না যখন এটা কানে দিবেন, এবং সকল ধরনের ফিচার সহ আপনি এখান থেকে সকল কিছু কন্ট্রোল করতে পারবেন এই ডিসপ্লের মাধ্যমেই। দেখেন এখানে টাচ কাজ করতেছে, কোনটাতে কত পার্সেন্ট চার্জ আছে, বক্সে কত পার্সেন্ট চার্জ আছে, উপরে কিন্তু ডিসপ্লে দেওয়া আছে, ব্লুটুথ সিস্টেম, ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন, ফ্ল্যাশ লাইট দেওয়া আছে, তারপরে মিউজিক কন্ট্রোল করতে পারবেন, এখান থেকে আপনি ভলিউম আপ ডাউন করতে পারবেন, নয়েজ আপনি এখান থেকেই সেটিং করতে পারবেন, মানে এখান থেকে আপনি সকল ধরনের ভাষাও চেঞ্জ করতে পারবেন। সকল ফিচার এটার মধ্যে আপনি পাচ্ছেন। এই যে এখানে ভাষা দেয়া আছে এবং এখানে ডিসপ্লে দেয়া আছে, মানে ওয়াচ ফেস, একটা স্মার্ট ওয়াচ যেমন ফিচার থাকে, ওয়াচ ফেস থাকে, এটাও কিন্তু সেম এরকম। তো এয়ারপডস প্রো আমরা অনেকে ইউজ করছি, তো এটা ANC/ENC সহ এটা একেবারে নতুন আসছে, double dark noise reduction touch control, মানে বুঝতেই পারতেছেন একেবারে নতুন মডেল চলে আসছে এয়ারপডস প্রোর। অনেকেই এটা পছন্দ হবে আশা করি, যেহেতু এটা একটা এয়ারপডসের মধ্যে, মানে আগে স্মার্ট ওয়াচের সাথে হেডফোন ছিল, এখন হেডফোনের মধ্যে আপনি স্মার্ট ওয়াচের ফিচার পাচ্ছেন। দেখেন এখানে স্মার্ট ওয়াচের মতো ওয়াচ ফেস দেওয়া আছে, লাইভ ওয়াচ ফেস, আপনি এখান থেকে ওয়াচ ফেস চেঞ্জ করে নিতে পারতেছেন, যেটা ভালো লাগে আপনি এখান থেকে সেট করে নিতে পারবেন। এখানে আপনার কয়েকটা দেয়া আছে, ছয় সাতটার মতো ওয়াচ ফেস দেয়া আছে, সরি এয়ারপডস এর ডিসপ্লে ওয়ালপেপার দেয়া আছে, আপনি এখান থেকে যেটা ভালো লাগে সেট করে নিতে পারবেন। তো এটাই সবচেয়ে ভালো লাগতেছে, লাইভ খরগোশ দৌড়ে আসতেছে। তো যার যেটা পছন্দ সে সেটা সেট করে নেবেন। এটা কিন্তু একেবারে হুবহু এয়ারপডস প্রোর মতোই এবং এটার কোয়ালিটি অনেক বেস্ট করা হয়েছে। এর আগে যেগুলো ছিল ওগুলো এএনসি ছিল, ইএনসি ছিল, ওইভাবে কাজ করে নাই, কিন্তু এটা যখন আপনি কানে দিবেন একেবারে হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। যারা চাচ্ছেন ANC/ENCর মধ্যে একটা এয়ারপডস নিতে খুব ভালো কোয়ালিটির মধ্যে, এটা কিন্তু টাইপ সি পোর্টের, বর্তমানে কিন্তু আইফোনও টাইপ সি হয়ে যাচ্ছে, এই জন্য সব সব কিছু এখন টাইপ সি করতেছে, কেবলটাও type C to type C. এবং এখানে কয়েকটা তুলো দেওয়া আছে, কারো কানে যদি বাডস না হয় তাহলে ছোট এগুলো লাগিয়ে নিতে পারবে। তো একটা এয়ারপডস নিয়ে আপনি সকল ফিচার সহ পাচ্ছেন, ANC/ENC সহ এয়ারপডস প্রো ডিসপ্লে সিস্টেম। তো যাদের পছন্দ হয় তারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, শপের অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সরাসরি শপে আসতে পারবেন। তো যার যার পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেজ করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। ঢাকা মিরপুর এক নাম্বার কোঅপারেটিভ মার্কেটের তিনতলায় পনেরো নাম্বার দোকান মামুন ইন্টারন্যাশনাল। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমরা আরও নতুন নতুন বিভিন্ন গ্যাজেট নিয়ে ভিডিও করে থাকি। যারা গ্যাজেট রেগুলার কুরিয়ার করে থাকেন, মানে নিয়ে থাকেন অথবা অর্ডার করে থাকেন, পছন্দ করে থাকেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে।